এসএসসি দ্বাদশ এবং একাদশের ফল প্রকাশ আজকে, আর ফল প্রকাশের কয়েকদিন পরেই রয়েছে ইন্টারভিউ। কিন্তু কত নম্বর পেলে প্রার্থীরা ডাক পাবেন, কি ফর্মুলায় প্রার্থীদের ডাকা হবে, সেটা একটা বড় বিষয়। কমিশন এই প্রসঙ্গে কি বলছে সেটা একটা বিষয় রয়েছে। কিন্তু ষাট নম্বরের লিখিত পরীক্ষার ফল প্রকাশ, সুপ্রিম কোর্টের নির্দেশে পরীক্ষা নিয়েছিল এসএসসি, একাদশ এবং দ্বাদশের ফল প্রকাশ আজকে। কিন্তু প্রশ্ন যে কত নম্বর পেলে পরীক্ষার্থীরা ডাক পাবেন, সেক্ষেত্রে কি ফর্মুলা কমিশনের রয়েছে, কোন ফর্মুলায় প্রার্থীরা ডাক পাবেন? ফল প্রকাশের পর আজকে যখন ফল প্রকাশ হবে তার কিছুদিন পরেই ইন্টারভিউ রয়েছে। ষাট নম্বরের লিখিত পরীক্ষার ফল প্রকাশ একাদশ এবং দ্বাদশের।
সুপ্রিম কোর্টের নির্দেশে পরীক্ষা নিয়েছে এসএসসি। ইন্টারভিউতে প্রতি একটি সিটের জন্য এক দশমিক ছয় অনুপাতে ডাকা হবে প্রার্থীদের। এবার কি ফর্মুলায় ডাকা হবে সবটাই জানবো। আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি আমাদের প্রতিনিধি শ্রেয়সী গঙ্গোপাধ্যায়। শ্রেয়সী, বিস্তারিত জানাও।
দেখো, প্রথমেই তোমাকে যেটা জানিয়ে রাখি যে আজকে বিকেল নাগাদ এই ফল প্রকাশ হতে চলেছে, যেখানে ইলেভেন টুয়েলভে প্রত্যেক ক্যান্ডিডেট যারা পরীক্ষা দিয়েছিলেন প্রত্যেকে কিন্তু তারা এই ষাট নম্বরের মধ্যে তারা কত নম্বর পেয়েছেন সেটা কিন্তু তারা জানতে পারবেন। ইন্ডিভিজুয়ালি প্রত্যেকে প্রত্যেকের নম্বর কিন্তু জানতে পারবেন যে ষাটের মধ্যে তারা কত পেয়েছেন। ইতিমধ্যে আমরা জানি যে সেক্ষেত্রে school service commission model answer বের করেছিল এবং সেই আনসারের পরিপ্রেক্ষিতে প্রত্যেকেই তার নিজের নম্বর একটা মোটামুটি বুঝতে পেরেছেন। কিন্তু আজকে এক্ষেত্রে কমিশনের পক্ষ থেকে অফিসিয়ালি প্রত্যেকেই ষাট নম্বরের যে লিখিত পরীক্ষা হয়েছিল সেই লিখিত পরীক্ষার কত নম্বর পেয়েছেন সেটা তারা জানতে পারবেন। এই আজকে রেজাল্ট বেরোনোর পরে কিছুদিনের মধ্যেই কিন্তু কমিশনের পক্ষ থেকে একটা ইন্টারভিউ কাম চেকিং লিস্ট বার করা হবে। সেটা কিরকম? এই যে ইন্টারভিউ কাম চেকিং লিস্ট যেটা বার করা হবে সেখানে কিন্তু মোট আশি নম্বরের ভিত্তিতে কে কত নম্বর পাচ্ছেন সেটা দেখা হবে প্রথমে। অর্থাৎ এক্ষেত্রে ষাট নম্বর হচ্ছে লিখিত পরীক্ষার ফল, দশ নম্বর একাডেমিকের ফল, আর দশ নম্বর হচ্ছে এক্সপিরিয়েন্সের ফল। টোটাল যে এই আশি নম্বরের মধ্যে সেই আশি নম্বরের মধ্যে কে কত নম্বর পেয়েছেন সেটা দেখা হবে। এবারে এই ইন্টারভিউ লিস্টে কারা ডাক পাবেন? সকলেই কি ডাক পাবেন? না। এক্ষেত্রে যেটা স্থির করা হয়েছে বা স্কুল সার্ভিস কমিশনের যেটা বিধি আছে সেই বিধি অনুযায়ী কিন্তু দেখা যাচ্ছে যে এক্ষেত্রে প্রতিটা ক্ষেত্রে ধরো বাংলা, ইংলিশ, ইতিহাস, ভূগোল যে কোনো সাবজেক্টই হোক না কেন প্রতিটা ক্ষেত্রে কতগুলো করে খালি আসন রয়েছে সেই খালি আসনের ওপর নির্ভর করে এক্ষেত্রে প্রত্যেকটি আসনের জন্য বা প্রত্যেকটি সিটের জন্য ভ্যাকেন্সির জন্য ওয়ান is to six, অর্থাৎ প্রতি একটি সিটের জন্য ওয়ান is to six এই অনুপাতে ডাকা হবে ক্যান্ডিডেটদের। এখন এক্ষেত্রে ওয়ান is to six ধরো সাধারণ যদি পাটিগণিতের হিসেব ধরা যায় তাহলে প্রতি দশটা সিটের জন্য ষোলো জনকে ডাকা হবে। এক্ষেত্রে ধরো মনে করো কেউ আশির মধ্যে যদি দেখা যায় যে ষোলো জনই তারা আশি পেয়েছে, তাহলে ওই আশি নম্বরেই যারা রয়েছে তাদেরকেই ডাকা হবে। আবার দেখা গেল যে আশিতে আশি পাওয়ার লোকের সংখ্যা ষোলো কিন্তু নেই, আশিতে আশি পাওয়ার লোকের সংখ্যা ছাব্বিশ হয়ে গেছে, তাহলে সেই ছাব্বিশ জনই ডাক পাবেন। আবার যদি দেখা যায় যে এক্ষেত্রে দশজন তারা আশিতে আশি পেয়েছেন, আর ছজন হিসেব অনুযায়ী ষোলো জনকে ডাকার কথা, ছজন তারা কিন্তু এক্ষেত্রে সেভেন্টি নাইন অর্থাৎ উনআশি পেয়েছেন। কিন্তু ছজনের জায়গায় যদি দেখা যায় যে সেখানে আরও দশজন উনআশি পেয়েছেন, তাহলে এই দশ দশ কুড়ি, এই কুড়ি জনই কিন্তু ডাক পাবেন। অর্থাৎ সেক্ষেত্রে প্রত্যেকটা সিটে অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টের জন্য যে ভ্যাকেন্সি রয়েছে সেই ভ্যাকেন্সিতে কত সিট, সেই ভ্যাকেন্সিতে প্রত্যেকটা সাবজেক্টের জন্য কতটা কতগুলো করে খালি আসন রয়েছে, সেই খালি আসনের উপরেই কিন্তু নির্ভর করছে এই ইন্টারভিউ কাম চেকিং লিস্টের যে বিষয়টা।
হুম
অর্থাৎ আজকে লিখিত পরীক্ষার ষাট নম্বরের ফল বেরোবে, এরপরে আর একটা লিস্ট বেরোবে যেটা হচ্ছে ইন্টারভিউয়ের ডাকের লিস্ট, সেখানে সেই সেখানে কিন্তু টোটাল ষাট নম্বরের পরিপ্রেক্ষিতে সেই সেই লিস্টটা কিন্তু তৈরি হতে চলেছে, যার ভিত্তিতে ইন্টারভিউতে ডাক পাবেন এবং তাদের যা ডকুমেন্টসগুলো রয়েছে সেই ডকুমেন্টসগুলো কিন্তু সেখানে সেগুলো চেক করা হবে।
হুম ধন্যবাদ শ্রেয়সী। সরাসরি কথা বলছিলাম, আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি শ্রেয়সী গঙ্গোপাধ্যায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।